হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখন সময় রাত 11:30। এই সময়টা এখানকার পরিবেশ এতটাই ভারী হয়ে উঠছে যে আসলে কথা বলার মতো পরিবেশ, ইচ্ছে কোনোটাই এই মুহূর্তে আসলে কাজ করতেছে না। যেমনটা দেখতে পাচ্ছেন, আমার ঠিক চারপাশেই বেশ কয়েকটা অ্যাম্বুলেন্সে ওমানে বিভিন্নভাবে কেউ সড়ক দুর্ঘটনায়, কেউ অসুস্থ, কেউ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়া 5 জন প্রবাসীর মরদেহ আজ রাত 10টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসে। আমরা দেখতে পাচ্ছি এখানে সারি সারি লাশের গাড়ি, অ্যাম্বুলেন্সগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। প্রবাসী স্বজনরা আসলে এই মুহূর্তে বাকরুদ্ধ, আসলে কারোর সাথে কথা বলা বা কারোর দিকে তাকানোর মতো কোনো অবস্থা নেই। আমরা যেদিকে তাকাচ্ছি কোথাও দেখতে পাচ্ছি ভাইয়ের জন্য ভাইয়ের আহাজারি, কারো সন্তানের, এবং বিমানবন্দরে আসলে দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারাও এই মুহূর্তে একেবারে এখনকার যে পরিবেশ যেটি, সেটি আসলে আমরা বর্ণনা করার মতো না। আমরা যে দিকে তাকাচ্ছি বিমানবন্দর কর্মরত সকল কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে প্রত্যেকে এই মুহূর্তে নির্বাক। আসলে এই তো কয়েকদিন আগেই ওমান থেকে 8 জন প্রবাসীর মরদেহ বাংলাদেশে আসলো। সেগুলো বাংলাদেশে আসার যে প্রক্রিয়া এবং পরিবারের কাছে হস্তান্তরের যে ভিডিও বা সংবাদ আমরা আপনাদেরকে দেখিয়েছি, সেটি এখন আপনারা ভুলেননি, এখনও সেটি আমাদেরকে কাঁদাচ্ছে। এরই মধ্যে মাত্র 2-3 দিনের ব্যবধানে আজকে আবার সেই ওমান থেকে আমরা 5 জন প্রবাসীর মরদেহ দেশে আসলো এই রাতে। আমরা সেই চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ওমানে, বিশেষ করে ওমানে প্রবাসীদের যে মৃত্যুর মিছিল যেটি, সেটি কেন জানি দীর্ঘ হচ্ছে। আমরা প্রতিনিয়ত প্রবাসীদের মৃত্যুর খবর শুনতে পাচ্ছি। আজকেই আমরা শুনলাম সেই সন্দ্বীপের আরও একজন প্রবাসীর অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে থাকা অবস্থায় তিনিও মারা গেছেন। এই যে বিমানবন্দরে এই জায়গাটিতে যখনই সংবাদ প্রচারের জন্য আসি, আমরা কখনো একটি মরদেহ বা দুটি মরদেহ দেখি, কিন্তু যখন এভাবে সারি সারি মরদেহ আসে, আমরা সেটি দেখেছি চট্টগ্রামে। আজকে ঢাকায় আরও একবার আমরা 5টি মরদেহ একসাথে আসার যে ঘটনার সাক্ষী সেটিও আমরা হলাম। আসলে আমরা কারোর সাথে কি কথা বলবো, যে এখানে যারা প্রবাসী স্বজন যারা আছেন, যারা এই মরদেহগুলো রিসিভ করছেন, তাদের সাথে আসলে এই মুহূর্তে কথা বলার মতো কোনো অবস্থা নেই। আমরা দেখাচ্ছি এদিকে গাড়িতে একটি মরদেহ শেষবার বাড়ি নেয়ার যে প্রস্তুতি যেটি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সে। এবং এইদিকে যদি দেখাই, এদিকটা যদি দেখাই, এখানে মূলত আসলে মরদেহগুলো ডেলিভারির করা এবং তারপরে যে সরকারের বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে 35,000 টাকার চেক হস্তান্তর করা হয়, সেখানেও একটা সারি দেখতে পাচ্ছি, অনেকে সেখানে অপেক্ষা করতেছেন। এবং এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, সেখানে আসলে এখন সবাই বাকরুদ্ধ, স্তব্ধ আমরা এটি দেখছি। এখানে একটি অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি যেটিতে অলরেডি একজনের মরদেহ রাখা আছে এবং এই পাশটায় আরও একজন এর মরদেহ, সেটি আসলে এখন প্রস্তুতি চলতেছে। এবং এখানেও দুটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এই দুটি গাড়িতেও আর দুইজন প্রবাসীর মরদেহ। এই মুহূর্তে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানে 5টি ফ্রিজিং গাড়িতে 5টি ওমান প্রবাসীর মরদেহ আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে আরও একটি মরদেহ হস্তান্তর করা হয়। দর্শক, আসলে আমরা এখানে এসেছিলাম আজকে একজন প্রবাসীর মরদেহ আসার যে সংবাদ যেটি, সেটি সংগ্রহ করার জন্য। আমরা জেনেছিলাম যে বাংলাদেশ থেকে যাওয়ার মাত্র 7 দিন পরে ওমানে এক প্রবাসী সড়ক দুর্ঘটনায় নিহত হন। তার মরদেহটি আজকে বাংলাদেশে আসে। সেই সংবাদটি সংগ্রহ করতে এসে আমরা এখানে এই মুহূর্তে বিমানবন্দরের এই চিত্রটি দেখতে পাচ্ছি। এবং আমরা জানি না যে প্রবাসে আমাদের এই প্রিয় মানুষগুলো, এদের যে মরদেহগুলো যে দেশে আসে, এই চিত্র আসলে আমরা জন্ম মৃত্যু এটি থাকবে চিরন্তন, কিন্তু আমরা যারা সংবাদ প্রচার করি বা আসি, এগুলো কেন জানি দেখতে দেখতে আমরাও কেমন পাথরের মতো হয়ে যাচ্ছি। এখন এগুলো আর আসলে নেয়ার মতো নেই। ওই যে কথাই বলছিলাম, একজনের মরদেহ বা দুজনের মরদেহ যখন নিতে আসি, এই আবারও যদি দেখাই, এই যে এইখানে একসাথে অনেকেই অপেক্ষা করতেছেন। এখানে আসলে যারা অপেক্ষা করতেছেন তারা সবাই স্বজন হারানো মানুষ। ভিতরে যাবেন, হয়তো মরদেহটি গ্রহণের যে প্রক্রিয়া সেটি সম্পূর্ণ করবেন, এখানেও অপেক্ষা করতেছেন। এদিকটায় সেই গাড়িগুলো দেখতে পাচ্ছি যে একসাথে সেই গাড়িগুলো অপেক্ষা করতেছে। কিছুক্ষণের মধ্যে সেগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায়, জেলা শহরে সেগুলো পাড়ি জমাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন, যিনি, আমরা আসলে যেদিকে তাকাচ্ছি কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি যে প্রবাসীর স্বজনদের যে আর্তনাদ। এখানে আরও দুজনকে আমরা দেখতে পাচ্ছি তারাও হয়তো কোনো, এখানে আসলে একমাত্র মরদেহ গ্রহণ করা ছাড়া এখানে আর কেউ আসেন না। আরও দুজনকে আমরা দেখতে পাচ্ছি, হয়তো তাদেরই কোনো স্বজন হয়তো মারা গেছেন, তাদেরকে রিসিভ করার জন্য তারা আসছেন। আমি আসলে ভিডিওটি এখানে শেষ করতে চাই। এই মুহূর্তে আমি নিজেও আর কি বলবো, আমি আসলে কথা বলতে পারতেছি না। এই সপ্তাহের মধ্যে কয়দিন আগে একসাথে 8টি অ্যাম্বুলেন্স, 8টি মরদেহ দেখলাম, আজকে আবার একই সাথে 5টি মরদেহ দেখলাম। শুধু একটা কথাই বলার যে কোনো প্রবাসী স্বজনকে যেন বিমানবন্দরের এই স্থানটিতে কোনো লাশবাহী অ্যাম্বুলেন্স নিয়ে না আসতে হয়। এর মতো মর্মান্তিক দৃশ্য বা আর কিছু হতে পারে না। আমরা প্রবাসে থাকা সকল প্রবাসীদের আল্লাহ নিরাপদ রাখুক, আমরা সেই প্রত্যাশাটাই করি।